প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জয়পুরহাট শহরের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা বর্তমান যে জায়গাটিতে যাচ্ছি সেটি হচ্ছে জয়পুরহাট জেলা কার্যালয়ের সামনে আমরা একটা শোরুমে যাব। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জয়পুরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গেট পেরিয়ে চলে যাচ্ছি জেলা কার্যালয়ের সামনে। তো আপনারা সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরও অনেক কিছু দেখতে পাবেন এবং জানতে পারবেন এই জয়পুরহাট শহরের সম্পর্কে। আর এই পুরনো যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি ছোটো থেকে দেখি, অনেক দিন থেকে দেখি এই গাছটি এখানে রয়েছে, এখনও কাটা হয়নি। গাছটি খুব ভালো লাগে আমার দেখতে, যার কারণে গাছটিকে একটু তুলে নিলাম। এবং আমার পাশেই একটি সুন্দর একটা মসজিদ রয়েছে, দেখেন মসজিদটি দেখার মতো এবং ভালো লাগলো। হাইওয়ে রোডের পাশেই এই মসজিদটি দেখার মতো, খুব সুন্দর লাগলো। আমরা আরও এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। পরের ভিডিও দেখার জন্য আমার এই পেজটি ফলো করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমি দূর দূরান্তে চলে যাচ্ছি শুধু আপনাদের জন্য, আর কারোর জন্য না। কারণ হলো এত কিছু করতেছি শুধু আপনাদের জন্য। আশা করা যায় ভিডিওটি সম্পূর্ণ দেখার পর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। এবং এই দেখেন আগের যে পুরনো ভবনগুলো সেরকমই রয়েছে। আমি অনেক কয়বার এই জায়গাটিতে আসছি। দেখেন এই যে জয়পুরহাটে যে জেলা কার্যালয়ের সামনে একটা জয়পুরহাট লেখা রয়েছে, এটা রাত্রে খুব সুন্দর একটা ভিউ হয় এখানকার, মানে খুব জলে এই জায়গাটি খুব ভালো লাগে, লাইটিং করার পর খুব সুন্দর লাগে আর কি। আর দেখেন সাইডে, ডান সাইডে যে পরিবেশটা ভিতরে খুব সুন্দর আর কি। আরও ভালো কিছু রয়েছে এর ভিতরে, কিন্তু আমি এই মুহূর্তে দেখাতে পারতেছি না। এই যে দেখেন একটা জায়গা পার হচ্ছে, এখানে অনেক মূর্তি রয়েছে, ভালো লাগলো দেখে। তো আশা করা যায় আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে মতামত জানাতে ভুলবেন না। অলরেডি আমরা ভিডিওটি শেষের পথে এসে গেছি, কারণ আমরা যে জায়গাতে যাচ্ছি জায়গাটি আমাদের সামনেই। এবং এই জেলা পরিষদের ভিতরে যে ভবনগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন। আমরা অলরেডি ইয়ামাহা শোরুমে এসে গেছি। আমাদের ভিডিওটি এই মুহূর্তে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। পরবর্তীতে থাকছে নতুন নতুন ভিডিও, আপনারা আশা করা যায় দেখার অপেক্ষায় থাকবেন।